আসসালামু আলাইকুম। আজকে আমরা কার্বন ডাইঅক্সাইড পরিবহন নিয়ে পড়ব। দেখা গেছে ইন্টারমিডিয়েটের নাইনটি পার্সেন্ট স্টুডেন্টেরই এই কার্বন ডাইঅক্সাইড পরিবহনটা নিয়ে সমস্যা থাকে। তারা এখানে বুঝতে পারে না যে এখানে কোথা থেকে কি হচ্ছে, কিভাবে কার্বন ডাইঅক্সাইডটা পরিবহিত হচ্ছে, মানে একটা crystal clearconcept থাকে না তাদের। আজকের ভিডিওতে তোমাকে আমি একদম জিরো থেকে শুরু করব যে কোথা থেকে কি হচ্ছে, কোষ থেকে কিভাবে তোমার বাতাসে কার্বন কার্বন ডাইঅক্সাইডটা বের হয়ে যাচ্ছে। একদম জিরো থেকে শুরু করবো, প্রত্যেকটা ধাপ একদম ভেঙে ভেঙে ছবি দিয়ে তোমাকে বোঝাবো, যাতে তুমি এই পুরো টপিকটা একদম সুন্দর করে বুঝতে পারো, তোমার কাছে কিচ্ছু কঠিন না লাগে। এই ভিডিও শেষে তোমার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পরিবহনের মধ্যেই তোমার টপিক আছে ক্লোরাইড শিফট, ওইটা অনেকে বুঝতে পারে না, ওটা তোমাকে সুন্দর করে বুঝাই দেবো ইনশাল্লাহ। তো চলো আজকে আমরা শুরু করি। এর আগে একটা কথা বলে রাখি যে অক্সিজেন পরিবহনের একটা ভিডিও আমি আলাদা করে দিছি, ওটা যারা দেখো নাই তারা দেখে আসবা। তো চলো শুরু করি আমরা কার্বন ডাইঅক্সাইড পরিবহন। প্রথম কথাটাই হচ্ছে তোমাকে জানতে হবে যে কার্বন ডাইঅক্সাইডটা আমাদের কোথা থেকে পরিবহন হবে, মানে কিভাবে পরিবহন হবে। দেখো আমরা একদম জিরো থেকে শুরু করি। তোমার কাছে ধরে নাও একটা কোষ আছে, হুম ধরে নাও এটা তোমার একটা কোষ, ওকে। এই কোষে তুমি তো পড়ছো শ্বসন হয়, তাই না? সি সিক্স এইচ বারো ও সিক্স। এই যে তুমি একটা খাবার খাইছো মনে করো, খাবার টাবার মানে খেয়ে তোমার হচ্ছে এই যে গ্লুকোজ উৎপন্ন হয়েছে ভেঙে লাস্টে, এই গ্লুকোজটা কি করবে, তোমার জারণ হবে। গ্লুকোজটা কি হবে, জারণ হবে। জারণ হয়ে কি হয় বলতো, কার্বন ডাই অক্সাইড, পানি আর হচ্ছে কি তৈরি হয়, শক্তি উৎপন্ন হয়। দেখো তো এই বিক্রিয়াটার সাথে সবাই মোটামুটি পরিচিত না তোমরা, কারণ কি এই বিক্রিয়াটা তোমরা হচ্ছে নাইন টেন থেকে পড়ে আসতেছো যে সেলের ভিতরে কি হয়, তোমার যে গ্লুকোজ উৎপন্ন হয় সেই গ্লুকোজটা জারণ ঘটে। জারণ ঘটে কি করতেছে, তোমার মেইন যে প্রোডাক্ট কার্বন ডাই অক্সাইড সেটাকে তারা উৎপন্ন করতেছে, ওকে। এই যে কার্বন ডাইঅক্সাইড এটাকে উৎপন্ন করলো, মানে এই কার্বন ডাইঅক্সাইডটাকে আমরা কি করব, সেল থেকে বের করব ফার্স্টে, ঠিক আছে। সেল থেকে আমরা বের করব, সেল থেকে বের করে কি করব, রক্তে পৌঁছায় দেবো। দেখো আমি সিকোয়েন্সটা এভাবে লিখি, তোমার কোষে আছে তাই না, কোষে তোমার কার্বন ডাই অক্সাইডটা আছে। এই কোষ থেকে আমরা সর্বপ্রথম নিয়ে যাব হচ্ছে কোথায়, আমরা রক্তে নিয়ে যাব, ওকে। এই রক্ত থেকে আমরা কোথায় নিয়ে যাব, রক্ত থেকে আমরা ফুসফুসে নিয়ে যাব, ফুসফুস, এবং ফুসফুস থেকে আমরা নিয়ে যাব বাতাস, মানে বাইরে পাঠিয়ে দিব, ঠিক আছে। বুঝতে পারছো? আমাদের অক্সিজেনটা কিন্তু উল্টা ছিল, আমাদের অক্সিজেনটা ছিল হচ্ছে বাতাস থেকে আমাদের কিভাবে কোষে যাচ্ছিল, এটা কিন্তু আমরা আগের ভিডিওতে সুন্দর করে বুঝাইছি। সুতরাং এটার সাথে ওটা গোলাপানা। তোমার কার্বন ডাইঅক্সাইডটা কি হচ্ছে, তোমার সেল থেকে শুরু হচ্ছে। সেলে যে এই গ্লুকোজটা আছে, এই গ্লুকোজ, এই যে গ্লুকোজ সি সিক্স এইচ বারো ও সিক্স, এই গ্লুকোজের জারণ ঘটতেছে। জারণ ঘটে কি হচ্ছে, তোমার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, বুঝতে পারছো? এখন আমাদের এই সিকোয়েন্সটা ফলো করতে হবে, কিন্তু তার আগে তোমাকে আরো আরো এখানে কয়েকটা কথা বলে দিই যে এই যে সিকোয়েন্সটা আমরা ফলো করবো, এটার মধ্যে আমার আসলে তোমার বইয়ে পড়ার জিনিসটা কি আছে এটা নিয়ে আমরা একটু কথা বলি আগে। দেখো আমরা এটাকে আরেকবার একটু লিখি। তোমার মনে করো কোষে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, তাই না? এইখান থেকে তোমার কি হলো, তোমার রক্তে গেল, তাই না? এই রক্তে পরিবহন নিয়েই আমাদের বইয়ে মেইনত পড়া। এই রক্ত থেকে ফুসফুসে যাবে, এই যে দুইটা তোমার লাংসে যাবে, হ্যাঁ দুইটা তোমার লাংসে হচ্ছে যাবে, এইটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নাই।
তারপরে লাংস থেকে তোমার হচ্ছে এয়ারে চলে যাবে, বাতাসে চলে যাবে। এটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নেই, আমরা ওই, ওই জিনিসগুলো পারি। কিন্তু আমাদের রক্তের ঘটনাটা আমাদের জানতে হবে, রক্তে কিভাবে আমার পরিবহন করতেছে। এখানে দেখো তিন ভাবে পরিবহন ঘটে। এক নাম্বার হচ্ছে তোমার ভৌত দ্রবণ রূপে। আমি প্রত্যেকটা জিনিস ব্যাখ্যা করবো, আগে একটু মানে তুমি বেসিকটা জানো যে তুমি আসলে কি পড়তেছো। ভৌত দ্রবণ রূপে, কারণ কি হয় এই টপিকটা আমরা সবাই মুখস্থ করে চলে যাই, কিচ্ছু বুঝি না। ভৌত দ্রবণ রূপে, তারপরে আছে হচ্ছে তোমার কার্বামিনো যৌগ রূপে, কার্বামিনো যৌগ রূপে। আরেকটা কি আছে তোমার, আরেকটা আছে হচ্ছে তোমার বাইকার্বনেট রূপে, বাইকার্বনেট রূপে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তোমার প্রত্যেকটা জিনিস সুন্দর করে ব্যাখ্যা করবো। তার আগে জেনে নাও যে সবচেয়ে বেশি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড কিভাবে পরিবাহিত হয়। এটাই হয় হচ্ছে sixty five percent carbon dioxide এইভাবে হচ্ছে পরিবাহিত হয়। এখানে মনে করো twenty seven percent carbon dioxide পরিবাহিত হয়, আর এখানে তোমার five percent carbon dioxide পরিবাহিত হয়। এখন যারা এইটুকু জিনিসও বুঝতে পারো না তাদের জন্য আমি জিনিসটাকে আরেকটু সিম্পল করে দিই। বিষয়টা তুমি এভাবে চিন্তা করো যে দেখো, ধরে নাও কোষটা হচ্ছে তোমার বাসা, তোমার এটা মনে করো তোমার বাসা, হ্যাঁ বাসার মধ্যে তুমি মনে করো আসো, তুমি মনে করো কার্বন ডাইঅক্সাইড, মনে করো আহ তুমি এভাবে লিখলাম, মনে করো তুমি তুমি হচ্ছে কি কার্বন ডাই অক্সাইড। ওকে, এটুকু তুমি আগে বোঝো, তুমি তোমার বাসায় আসো। এখন বাসা থেকে তুমি আগে কি করলা, তুমি হচ্ছে কোচিং এ যাচ্ছ ধরে নাও, বা আসো ধরো কলেজে যাচ্ছ, কলেজে যাচ্ছ এটা ধরে নাও। এখন তোমার কলেজে যাওয়ার জন্য তোমার কাছে তিনটা ওয়ে খোলা আছে। এক নাম্বার ওয়ে, মনে করো তুমি বাসা থেকে বের হয়ে তুমি একটা রিক্সা নিলা। সেকেন্ড ওয়ে হচ্ছে তুমি বাসা থেকে বের হয়ে তোমার মনে করো পার্সোনাল গাড়ি আছে, তুমি গাড়িতে করে চলে গেলা। থার্ড অপশন হচ্ছে মনে করো তুমি বাসা থেকে বের হয়ে তুমি হেঁটে হেঁটে যাচ্ছ, বাই ফুট, হেঁটে হেঁটে। ওকে, বুঝতে পারছো? তুমি তুমি হেঁটে হেঁটে গেলা, তোমার কাছে কলেজে যাওয়ার তিনটা রাস্তা আছে। আচ্ছা, এখন তুমি কি করলা, কলেজ থেকে বের হয়ে তুমি মনে করো কোথায় যাচ্ছ, যে কলেজ থেকে বের হয়ে সাপোজ ধরো তুমি আহ কোথাও ঘুরতে যাচ্ছ বা খেতে যাচ্ছ ধরে নাও। তুমি এখান থেকে মনে করো, আচ্ছা যাও, তুমি এখান থেকে মনে করো কোথাও মনে করো ঘুরতে চলে গেলা, হ্যাঁ, দিয়ে ঘোরা টোরা শেষে তুমি আবার মনে করো কোথাও রেস্টুরেন্টে গেলা খেতে। এইটুকু আমরা বাদ দিচ্ছি, কিন্তু তোমার এই জিনিসটাকে বুঝতে হবে যে তুমি বাসা থেকে যে বের হলা, বাসা থেকে বের হয়ে তুমি কলেজে যাচ্ছ তিনটা ওয়েতে, মানে তুমি এই যে রাস্তাটা, এইখানে যে তুমি তিনটা মানে একটা রাস্তার উপরে তুমি তিন ভাবে যাচ্ছ না, এই রাস্তাটাকে ধরে নাও তোমার কার্বন ডাই অক্সাইড পরিবহন। ওকে, কার্বন ডাই অক্সাইড পরিবহন। তুমি যেহেতু কার্বন ডাইঅক্সাইড তাই না, তুমি কি হয়ে যাচ্ছ, তুমি হয় তুমি রিক্সায় চলে যাচ্ছ, মানে মনে করো রিক্সার উপর তুমি এই যে কার্বন ডাইঅক্সাইড বসে আছো, আমি অন্য কালি দেখাই, মনে করো নীল কালি, হ্যাঁ নীল কালিটা ধরে নাও কার্বন ডাইঅক্সাইড, রিক্সার উপর তুমি বসে আছো, এইটা ধরে নাও ভৌত দ্রবণ রূপে। তারপর তুমি মনে করো গাড়ি কিনছো, গাড়ির মধ্যে তুমি বসে আছো, এইটা ধরে নাও কার্বন যৌগ রূপে। হেঁটে হেঁটে যাচ্ছ, হাঁটা মানে কি তুমি না, মানে তুমি বাইকার্বনেট রূপে, মানে তোমার রাস্তা একটাই কিন্তু যাওয়ার উপায় হচ্ছে তোমার তিনটা। আমার কথাটার সাথে কি মিল করতে পারছো? আমি এখানে কি বলতে চাচ্ছি, যে বাসায় তুমি বসে আছো, বাসা থেকে তুমি কলেজে যাবা, মানে বাসা থেকে তুমি আলটিমেটলি রক্ত দিয়ে প্রবাহিত হবা, আসল উদ্দেশ্য তোমার রক্তের দিয়ে প্রবাহিত হওয়া, দিয়ে লাংসে যাওয়া। হ্যাঁ, এটা তোমার মনে করো লাংস বা ফুসফুস, আর এটা তোমার হচ্ছে বাইরে চলে যাচ্ছে এয়ার। সো এই যে তুমি কলেজে যাচ্ছ, এই রাস্তাটা তোমার তিনটা রাস্তা। তুমি রিক্সায় চড়ে গেলে তোমাকে বললাম ভৌত দ্রবণ রূপে, তুমি যদি গাড়িতে করে যাও তখন তোমাকে বললাম কার্বামিনো যৌগ রূপে, তুমি হেঁটে হেঁটে গেলে তোমাকে বললাম মনে করো বাইকার্বনেট রূপে। ধরে নাও, এটা জাস্ট তোমাকে বোঝানোর জন্য যে আসলে আমার পা তো এটা কি। এখন আসো আমরা এই একটা একটা করে প্রত্যেকটাকে আমরা ইন্ডিভিজুয়ালি একদম ইন ডিটেলসে শিখবো যে আলটিমেটলি আমাদের কি হচ্ছে। আমরা এখন আমাদের পড়াটাই আসলে এইটুক নিয়ে, হ্যাঁ, এর বাইরে আমাদের এখন আর কোনো পড়াই নাই। এই যে সরি, এই তিনটা, হুম, এই তিনটা, এই এর মধ্যে আমাদের বাইরে পড়া নেই, মানে তোমার রক্ত নিয়ে এখন আমাদের কাজ। এখন ফার্স্টে তোমাকে একটা বেসিক কথা বলি যে রক্তের কি কি উপাদান আছে জানো? রক্ত নিয়ে তো আমরা পড়তেছি, আগে তোমাকে একটু একটা জিনিস, একটা বেসিক আইডিয়া দিই যে রক্তের মধ্যে কি আছে। মনে করো একটা তুমি টেস্ট টিউব নিলা, হ্যাঁ, টেস্ট টিউব নিয়ে রক্ত নিছো, ওর মধ্যে তো সেন্ট্রিফিউজ করলা। তুমি তো সবাই জানো সেন্ট্রিফিউজ করলে কি কি হবে, তোমার রক্তের দুইটা পার্ট এখানে বের হয়ে আসবে না, একটা পার্ট হচ্ছে তোমার লাল লাল, ঠিক আছে, এই লাল লাল পার্ট, এই লাল পার্টকে কি বলা হচ্ছে? রক্তকণিকা। তোমাকে বেসিক গুলো কেন পড়াচ্ছি, কারণ হচ্ছে একটু এরপরে তোমার তাহলে প্রত্যেকটা জিনিস বুঝতে সুবিধা হবে। রক্তকণিকার মধ্যে কি আছে বলো তো? রক্তকণিকার মধ্যে আছে হচ্ছে লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, শ্বেত আর প্লাটিলেটের আমাদের এই এখানে কোনো কাজ নেই, তাহলে লিখে লিখেছি লিখছি এখানে শ্বেত রক্তকণিকা। আর কি আছে দেখো, অনুচক্রিকা বা প্লাটিলেট, অনু বা হচ্ছে প্লাটিলেট। ওকে, এইটুকু আমাদের জানতে হবে। উপরের পার্টটা কি দেখো, উপরের পার্টটা হচ্ছে আমাদের প্লাজমা, তাই না? উপরের পার্টটা কি আমাদের? উপরের পার্টটা হচ্ছে আমাদের প্লাজমা বা রক্তরস যেটাকে বলা হচ্ছে, রক্তরস বা প্লাজমা। এখন আমাদের এই চ্যাপ্টারটা বোঝার জন্য এই প্লাজমার একটা পার্ট একটু জানতে হবে। সেটা কি? সেই পার্টের নাম হচ্ছে তোমার প্লাজমা প্রোটিন। এই রক্তরসে প্লাজমা প্রোটিন থাকে, এটা আমরা একটু জেনে নিই। হ্যাঁ, রক্তরসে প্লাজমা প্রোটিন থাকে। এখন এটা তোমার যদিও চার নম্বর চ্যাপ্টারে পড়া, তাও তোমাকে এখানে একটু পড়াই দিচ্ছি যে প্লাজমা প্রোটিন কি কি আছে। তুমি মনে রাখবা জিপিএ ফাইভ, জিপিএ ফাইভ মানে কি? জিতে হচ্ছে তোমার, জিতে হচ্ছে তোমার গ্লোবিউলিন। এগুলো তুমি সবই চার অধ্যায় পাবা, তাও তোমাকে এখানে একটু জানতে হবে গ্লোবিউলিন। হ্যাঁ, গ্লোবিউলিন। তারপরে পিতে হচ্ছে তোমার আহ প্রথ্রম্বিন, প্রথ্রম্বিন। তারপরে এতে হচ্ছে তোমার অ্যালবুমিন, আর ফাইভতে মনে রাখবা ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন। আরেকটা কথা তোমরা তো বুঝতেছো যে রক্তরস মানে রক্তরসের ভিতরে কি থাকবে? পানি থাকবে, ঠিক আছে? রক্তরসের ভিতরে কি থাকবে? পানি থাকবে। তো যদি এইটুক বেসিক আইডিয়া তোমার কাছে এখন চলে আসে, এখন তুমি প্রত্যেকটা জিনিস একদম বুঝতে পারবা যে আমি তোমাকে কি শিখাচ্ছি, ঠিক আছে? এতটুকু এতক্ষণ পর্যন্ত তোমাকে যা যা বললাম জাস্ট তোমাকে একটা বেসিক আইডিয়া দেওয়ার জন্য যে আমরা আলটিমেটলি কি করবো এবং তোমার কি কি লাগবে। এখন আসো আমরা চলে যাচ্ছি এই যে প্রথমটাই ভৌত দ্রবণ রূপে। তুমি বাসা থেকে বের হইছো, বাসা থেকে বের হয়ে কলেজের দিকে যাবা, এখন তোমার প্রথম যে পড়াটা সেটাই আমরা চলে যাচ্ছি। ওকে, আসো ভৌত দ্রবণ রূপে। খুব সুন্দর করে জিনিসটাকে বোঝাবো, একদম মনোযোগ দিবা, একবারে হয়ে যাবে। প্রথমটা কি আমাদের ভৌত দ্রবণ রূপে। ওকে, দেখো ভৌত দ্রবণ। প্রথমে আমাদের প্রথম কথা কি বলছি, এটা এখন কার মধ্যে পার্ট? রক্তের মধ্যে পার্ট না? তাহলে আমরা একটু কষ্ট করে লিখি এখানে যে আমরা এটা রক্ত দিয়ে যাবো, তাই না? রক্তের মধ্যে আমাদের কি কি পার্ট আছে? রক্তরস, আমরা তিনটাই তিনটার ক্ষেত্রে এভাবে লিখবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। রক্ত কণিকা, তাই না? এখন আমাদের এই ভৌত দ্রবণ রূপে কিভাবে যাবে দেখো, তোমাকে আমি কি বললাম, রক্তরসে কি থাকে? রক্তরসে আমাদের পানি থাকে না, রক্তরসে পানি থাকে, রক্তরসে পানি থাকে। এখন আমি কি করলাম, আমার কাছে যে এই যে ধরে নাও একটা ছবি দিয়ে তোমাকে বোঝাই, এই যে এইটা মনে করো আমাদের রক্তকণিকা, হ্যাঁ, আর এইটা ধরে নাও আমাদের, এই যে এইটা ধরে নাও আমাদের কি হচ্ছে, এটা হচ্ছে তোমাদের রক্ত রস বা প্লাজমা। এখন কি আছে, এই রক্তরসে পানি আছে না, এই পানির সাথে আলটিমেটলি আমাদের এই কার্বন ডাইঅক্সাইডটা যুক্ত হবে। এই পানির সাথে কি হবে, কার্বন ডাই অক্সাইড যুক্ত হবে। কিভাবে দেখো, তোমার কার্বন ডাই অক্সাইড আমাদের রক্ত দিয়ে পরিবাহিত হতে হবে, তাহলে কার্বন ডাইঅক্সাইডটা এসে কি করলো, রক্তেরই একটা উপাদান রক্ত রসের পানির সাথে যুক্ত হলো, এবং এইখানে আমাদের হেল্প করবে একটা এনজাইম, এটার নাম কার্বনিক অ্যানহাইড্রেজ, অ্যানহাইড্রেজ, ওকে, এবং তৈরি করবে কি H two C O three, carbonic acid, carbonic acid. তাহলে তোমাকে আমি জাস্ট একটা কথা বলি এখানে দেখো, যে ধরে নাও এই যে এইখানে আমি একটু বড় করে নিই, দেখো এইখানে মনে করো এইটা হচ্ছে তোমার, এই যে আমি দেখাই, এইটা মনে করো তোমার কার্বন ডাই অক্সাইড, হলুদটা মনে করো তোমার এই প্লাজমার পানি, আর তোমার এই যে লালটা মনে করো তোমার আহ লোহিত রক্তকণিকা বা রক্তকণিকা, ঠিক আছে, রক্তকণিকা।
এখন যখনই এই দুটো একসাথে মিল হলো, এই যে পানির সাথে মানে প্লাজমার পানি আর এই কার্বন ডাইঅক্সাইড যখন মিল হলো কার্বনিক অ্যানহাইড্রেসের উপস্থিতিতে, তখন কি তৈরি করলো? কার্বনিক অ্যাসিড তৈরি করলো, তাই না? তাহলে আলটিমেটলি তুমি এভাবে ধরে নিতে পারো, জিনিসটাকে তোমাকে আমি একটু ভিজুয়ালাইজ করাই। তুমি ধরে নিতে পারো এই পুরা জিনিসটাই এখন কি হচ্ছে, এই পুরো জিনিসটাকে আমরা তুলে নিয়ে যাই এখানে। এই দেখো, তুমি মনে করো যে বাসার মধ্যে বসে আছো, বাসা থেকে বসে কি হলো, বাসা থেকে যখন বের হলা, এই যে তোমার মনে করো হলুদ কালার যেটা, সেটা মনে করো রিক্সা, রিক্সার মধ্যে তুমি কার্বন ডাইঅক্সাইড চড়ে বসছো, এখন তুমি কলেজে চলে যাচ্ছ। মানে আমার কথাটা বুঝতে পারছো তো কিভাবে তুমি এখান থেকে এখানে গেলা? তুমি কিন্তু সবসময় মনে রাখবা যে কার্বন ডাইঅক্সাইড কখনোই রক্তে একা একা যেতে পারে না, কখনোই তার ক্ষমতাটা নাই। সুতরাং সে কি করে, সে কোনো একটা যানবাহনে চলে যায়। এই যে এখন যানবাহনে চলে চলে গেল, এটাই হচ্ছে আমরা একটা যানবাহন বানায় ফেলছি। তাহলে কথা ক্লিয়ার? এই কনসেপ্টটা যদি বুঝতে পারো তাহলে thank you. এরপরে কনসেপ্টে আসো, আমরা চলে যাই ভৌত দ্রবণ রূপে। তাহলে কত পার্সেন্ট আমরা শিখছিলাম বলো? ভৌত দ্রবণ রূপে আমরা পাঁচ পার্সেন্ট শিখছিলাম। এই যে পাঁচ পার্সেন্ট কার্বন ডাই অক্সাইড, এই যে কার্বন কতটুকু হবে? মাত্র পাঁচ পার্সেন্ট, কিন্তু তাও তো যাচ্ছে, তাই না? তাও তো যাচ্ছে। ওকে, এরপরে দেখো ভৌত দ্রবণ যদি আমাদের শেষ হয়ে যায়, এরপরে আমরা চলে যাই, এখন আমরা চলে যাই আমাদের পরেরটায়, সেটা হচ্ছে কি কার্বামিনো যৌগ রূপে। এটাও তোমাকে খুবই সুন্দর করে বোঝাবো। দেখো কার্বামিনো যৌগ রূপে আমরা একটু মার্কার করে দিই এটাকে। ওকে, এখন দেখো আমরা কি করব, কার্বামিনো যৌগটা শিখবো। তোমাকে আমি কি বলছি, এটা যখনই তুমি লিখবা শুরুতেই তুমি তোমার বেসিকটা লিখে ফেলবা। রক্তের মধ্যে কি আছে? রক্ত কণিকা, আর কি আছে? রক্ত রস। এইটা তোমার বেসিক, তাই না? এখন আমরা এখানে একটু আর এই রক্তটাকে আরেকটু ভাঙবো। রক্ত কণিকার মধ্যে কি আছে বলতো? আরবিসি, ডাব্লিউবিসি আর প্লাটিলেট। তুমি তো এইটুকু জানো যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আর প্লাটিলেট আছে। এরপরে কি আছে দেখো, আমরা যদি আরবিসিটাকে আরেকটু ভাঙি তাহলে আমরা পাবো এটার মধ্যে হিমোগ্লোবিন পাবো। ওকে, আমি একবারে লিখি, দেখো এই যে এটার মধ্যে আমরা কি পাবো? হিমোগ্লোবিন। এইখানে কিন্তু আমাদের বেসিক পড়াটা। তুমি যদি এইগুলো বেসিক না জানো না, তাহলে কিন্তু হুট করে তোমার কাছে হিমোগ্লোবিন নামটা কঠিন লাগতে পারে। যেটা অনেস্টলি স্পিকিং আমি নিজেই দেখছি, যখন তুমি এই ছোট ছোট জিনিস জানবা না, তখন তোমার কাছে এই যে ছোট্ট একটা জিনিস যে হিমোগ্লোবিন কোত্থেকে আসতেছে, আরবিসি থেকে, এইটাই তোমার কাছে মনে হবে আমি আকাশ থেকে পড়লাম, আমি কি শিখলাম এটা। সো এইগুলো বেসিক পড়া। সো এই হিমোগ্লোবিনকে আবার ভাঙলে তুমি কি পাবা? দেখো হিম আর গ্লোবিন, হিম আর গ্লোবিন। তোমাকে এতটা ভেঙে কেন পড়াচ্ছি যেন তোমার কাছে ইজি লাগে। তুমি এই হিমোগ্লোবিন বা আরবিসি ডাব্লিউবিসি অনেকের কাছে এগুলো কঠিন লাগে, আমি দেখছি। তো দেখো তুমি কি করলা, তুমি আরেকবার দেখো রিক্যাপ করি। তুমি তোমার কাছে রক্ত আছে, তুমি রক্তটাকে ভেঙে কি করলা, রক্তটাকে ভেঙে তুমি রক্তকণিকা আর রক্তরসে বানালা। আমাদের ওটা নিয়ে কাজ নাই। আমাদের রক্তকণিকার মধ্যে কি আছে? আরবিসি আছে। আরবিসির ভাঙলে আমরা কি পাবো? ভালো করে শিখে রাখো, আরবিসি ভাঙলে আমরা হিমোগ্লোবিন পাবো। হিমোগ্লোবিন ভাঙলে আমরা কি পাবো? হিমোগ্লোবিন ভাঙলে আমরা পাবো হচ্ছে গ্লোবিন আর হিম। এই গ্লোবিন নিয়েই আমাদের আজকের পড়া। তোমাকে একটা সুন্দর জিনিস দেখাই দিই, এখানে আসো, স্ট্রাকচারটা একটু দেখাই দিই ছোট্ট করে। দেখো এই যে হিমোগ্লোবিনের স্ট্রাকচারটা কিরকম হয়, যারা আগের ভিডিও দেখছো ওখানে আমি সুন্দর করে দেখাই দিয়েছিলাম, তাও এখানে একটু দেখাই। এই যে দেখো, এই যে লাল যে পার্টটা আমি আঁকলাম এটা মিশাই দিই একটু, এই যে এটাও একটু মিশাই, এটাও মিশালাম আর এটাও মিশালাম, এইটুকু আঁকলাম না। এরপরে দেখো এখানে আমি অন্য একটা কালি মনে করো বেগুনি নিলাম সাপোজ, না বেগুনি না অন্য কিছু নিই, মনে করো সবুজ নিই, সবুজ নিলে বেটার হয়। এই তাহলে এইটার কালারটা হচ্ছে কি, হিমের কালারটা হচ্ছে সবুজ। এই এইখানে আমি সবুজ চারটা গোল্লা আঁকলাম, হ্যাঁ এই যে তাহলে দেখো এখানে যে সবুজ কালার রাখলাম এটা তোমার হচ্ছে হিম। তারপরে দেখো এখানে যে আমরা লাল আঁকলাম, আচ্ছা এটা লাল কালার হবে, হ্যাঁ বেগুনি আমরা মিশাই দিই, বেগুনি নাই রাখি এটাকে, ওকে এই বেগুনি আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে দেখো আমাদের কি হলো, এই গ্লোবিনটা কি, এই যে লাল কালার দিয়ে যেটা আছে সেটাই হচ্ছে আমাদের গ্লোবিন। ওকে, তাহলে এই যে আমরা হিমোগ্লোবিন স্ট্রাকচারটা শিখে ফেললাম। আগের ভিডিওতে তোমাকে অক্সিজেন পরিবহন যখন শিখেছিলাম না, তখন এখানে আরেকটা জিনিস অ্যাড করে দিয়েছিলাম, সেটা হচ্ছে কি অক্সিজেন। ওটা যারা দেখো নাই তারা অবশ্যই দেখে আসবা, হ্যাঁ এখানে অক্সিজেন অ্যাড করে দিয়েছিলাম, কিন্তু এখন অক্সিজেন অ্যাড করার দরকার নাই। আমরা এখানে কি করবো জানো, এই যে গ্লোবিন, গ্লোবিনের মধ্যে আমাদের মনে করো কি থাকে, অ্যামিনো পার্টটা থাকে, ঠিক আছে। গ্লোবিনের ভিতরে আমাদের কি থাকে, একটা অ্যামিনো পার্ট থাকে, এন এইচ টু, ঠিক আছে, অ্যামিনো পার্ট, অ্যামিনো পার্ট। এই অ্যামিনো পার্ট নিয়ে আসলে আমাদের পড়া। আলটিমেটলি আমি তোমাকে কিন্তু ডাইরেক্ট এটাই বলতে পারতাম যে দেখো গ্লোবিনের ভিতরে অ্যামিনো পার্ট থাকে, সেটা নিয়ে আমাদের সেটার সাথেই কার্বন ডাইঅক্সাইড যুক্ত হবে, কিন্তু আমি কিন্তু তোমাকে পুরো জিনিসটা ভেঙে দিলাম। মানে কি দেখো এখন তোমার আলটিমেটলি যুক্ত হবে কি, এই যে অ্যামিনো পার্টটা আছে না, এই অ্যামিনো পার্টের সাথে তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত হবে। তুমি কিন্তু বই একটা বিক্রিয়া দেখবা, বিক্রিয়াটা দেখে কিন্তু সবসময় বুঝবা না। দেখো হিমোগ্লোবিনের কি আছে, এইচবি আছে না, আর এনএইচ টু। দেখো তুমি বইয়ের দিকে বই খুলে দেখো হিমোগ্লোবিনের এইচবি এনএইচ টু আছে না, এইটার সাথে তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়। তোমাকে আমি বিক্রিয়াটা করে দেখাই, দেখো এই যে নিচে, তাহলে তুমি বুঝতে পারছো। এই দেখো তুমি কার্বন ডাইঅক্সাইডটা নিলা, তারপরে কি নিলা, এই যে হিমোগ্লোবিনের এনএইচ টু পার্ট, আবার শোনো হিমোগ্লোবিনের অ্যামিনো পার্ট নিয়ে তুমি বিক্রিয়া করলো, তাহলে কি হবে দেখো, এভাবে সুন্দর করে লিখবা। কিভাবে দেখো যে হিমোগ্লোবিন এন এইচ, একটা এইচ এভাবে রাখবা আর একটা এইচ কে উপরে উঠাই দিবা, আর একটা ফাঁকা রাখবা। ফাঁকা রাখলে তোমার কি হচ্ছে দেখো, আচ্ছা এখানে একটা এইচ এখানে চলে যাবে, যেটা এখানে এই এখানে আরেকটা এইচ চলে যাবে। তাহলে দেখো এখানে সি ডবল ও আছে না, সি ডবল ও মানে কার্বন ডাইঅক্সাইড, তাহলে ওটার সাথে এইচ যুক্ত হবে। বুঝতে পারছো কথাটা? তাহলে আলটিমেটলি তুমি এটাকে এভাবে লিখতে পারো না যে H B N H C double O H, এটাই তোমার আলটিমেটলি কার্বামিনো যৌগ, কার্বামিনো যৌগ। দেখো তোমাকে যদি আমি একটু ভিজুয়ালাইজ করানোর চেষ্টা করি কি হচ্ছে, মনে করেন বেগুনি কালি নিলাম এখানে, এখানে ধরে নাও তোমার কি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হচ্ছে। যদি এটা অ্যাকুরেট ছবি হচ্ছে না তাও একটু ভিজুয়ালাইজ করো, হ্যাঁ মনে করো ধরে নাও একটাই একটাই ধরে নাও, হ্যাঁ এই যে তোমার কার্বন ডাইঅক্সাইড আর এই যে এই হিমা এই গ্লোবিনের মনে করো এই পার্টটা ধরে নাও একটুক, গ্লোবিনের মনে করো এই পার্টটা, এই পার্টটা কি করতেছে তোমার ধরে নাও এইটুকুই, হ্যাঁ সাপোজ এইটুকু ধরে নাও, এটা তোমার কি হচ্ছে এই কার্বামিনো যৌগ গঠন করছে না, এই কার্বামিনো যৌগ গঠন করা মানে কি, এই এই যে দেখো এইটা আমার কি করতেছে, এই যে কারে মনে করো গাড়িতে করে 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 এই যে কলেজে যাচ্ছে, বুঝতে পারছো কথাটা? তাহলে দেখো এইটুকু যদি তুমি বুঝে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ এই কনসেপ্টটা বোঝার জন্য, এটা খুব সুন্দর একটা কনসেপ্ট। এরপরে দেখো আমাদের তো রক্ত কণিকা নিয়ে আমরা অলরেডি একবার কাজ করলাম, তাহলে আমরা একটু রক্ত রস নিয়েও কাজ করি। ওকে, মানে এইটারই পার্ট, আমরা একটু রক্ত রস নিয়ে কাজ করবো। কি করে দেখো তোমার রক্ত রস প্লাস রক্তকণিকা, তাই না, মিলে তো তোমার রক্ত, তাই বেসিকে তোমাকে ফিরে গেলাম, তাই না? এটার মধ্যে এই দুটো পার্ট আছে। কারণ রক্তরসে তোমাকে আমি একটা কথা বলছিলাম, মনে করো তো প্লাজমা প্রোটিন থাকে, প্লাজমা প্রোটিন থাকে, তাই না? এই যে আমাদের এইখানেই কথাটা যে প্লাজমা প্রোটিনের সাথে আমার কি হবে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত হবে, দিয়ে পরিবহন হবে, বুঝতে পারছো? বিক্রিয়াটা করে দেখাই, দেখো প্রোটিন এই যে পিআর এন এইচ টু, এটাই তোমার প্লাজমা প্রোটিনের এই সংকেতটা এখানে বলতেছে, এটার সাথে তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়েছে, যুক্ত হয়ে কি হলো দেখো তোমার P R N H C double, এই যে সি ডবল আর এখান থেকে একটা এইচ নিয়ে আসলো এইচ, এইটাই তোমার কার্বামিনো প্রোটিন যৌগ, কার্বামিনো প্রোটিন যৌগ। তাহলে দেখো তোমার একবার কাজে লাগতেছে রক্তরস, একবার কাজে লাগতেছে রক্তকণিকা, মানে তোমার রক্তকণিকা দিয়ে গেলে আমরা কি তো কি পাবো, আমরা পাবো হচ্ছে কার্বামিনো যৌগ। আর যখন আমরা রক্ত আহ রস দিয়ে যাব তখন আমরা কি পাবো, কার্বামিনো প্রোটিন। ওকে, এখন তোমার বইয়ে সুন্দর একটা কথা লেখা আছে, সেটা হচ্ছে কি একশো এম এল ব্লাডে দেখো মনে করো তোমার কাছে একশো এম এল ব্লাড আছে, ওকে, এই একশো এম এল ব্লাডের মধ্যে মাধ্যমে দেখা গেছে যে zero point two M L তোমার কার্বামিনো হিমোগ্লোবিন, এই যে আমরা প্রথমে যেটা পেলাম না, এই যে কার্বামিনো যৌগরূপে, ঠিক আছে, কার্বামিনো যৌগরূপে zero point two M L carbamino যৌগ, ঠিক আছে, বা কার্বামিনো হিমোগ্লোবিন রূপে zero point two M L. আর দেখা গেছে zero point one M L আমাদের কার্বামিনো প্রোটিন, এই যে এইটা রূপে কার্বামিনো প্রোটিন। আমি এটাকে একটু আরেকবার ভিজুয়ালাইজ করাই, দেখো ধরে নাও কয়টা কালার চুজ করো, মনে করো ফার্স্টে এইটা তো তোমার ব্লাড, রেড কালার দিয়ে তোমাকে আমি ব্লাড বোঝাচ্ছি, হ্যাঁ দেখো এইটা মানে হচ্ছে তোমার একশো এম এল ব্লাড, মনে ধরে নাও এখানে তোমার একশো এম এল রক্ত আছে। মানে এই একশো এম এল রক্তের মধ্যে তুমি ধরে নাও এই এইটা হচ্ছে তোমার, এটা বড় করে দিলাম, এই বড়টা হচ্ছে তোমার কি zero point two M L carbamino যৌগ, এই এইটা মনে করো তোমার এখানে আঁকলাম। আরেকটা কালার নাও মনে করো বেগুনি, এই যে বেগুনি ছোট্ট করে আঁকলাম, বেগুনিটা তোমার কি কালার? বেগুনিটা হচ্ছে তোমার zero point one M L carbamino protein এইটা। সুতরাং আলটিমেটলি তোমার এই যে তোমার যানবাহনে চলে গেছে, এইভাবে তোমার পরিবহন হবে। ওকে, আমার কথাটা কি বুঝতে পারছো? তাহলে এই সুন্দর কনসেপ্টটা আশা করি বুঝতে পারছো। এরপর আসো আমরা থার্ডটায় চলে যাই, সেটা কি বাইকার্বনেট রূপে। বাই কার্বো, দেখো আমরা আবার বেসিকে ফিরে যাই। আমাদের রক্তরস এবং রক্তকণিকা দুভাবে আমরা ভাঙতে পারি, তাই না? রক্তটাকে রক্তরসের মাধ্যমে মনে রাখবা সোডিয়াম বাইকার্বনেট এবং রক্তকণিকার মাধ্যমে মনে রাখবা পটাশিয়াম বাইকার্বনেট। এখন এখানে তোমাকে আমি দুইটা বেসিক কথা বলে দিই। ওকে, প্রথম কথাটা মনে রাখবা যে আমাদের রক্তরস মানে তো প্লাজমা, আমি ইংলিশে লিখলাম প্লাজমা তে সোডিয়াম বেশি থাকে, রক্তকণিকা, ঠিক আছে, ব্লাড সেলস, রক্তকণিকাতে পটাশিয়াম বেশি থাকে। এই বেসিকটা তুমি যদি জেনে থাকো আগেই, তোমাকে একটু পরে যখন আমি Chloride shift পড়াবো তখন দেখবা যে এইটা একদম পানির মতো সহজ হয়ে গেছে। যদি মনে রাখতে কষ্ট হয় মনে রাখবা এভাবে যে প্লাজমা না, আমি এভাবে বারবার পড়তাম প্লাজমা না মানে প্লাজমার সাথে প্লাজমার সাথে হচ্ছে সোডিয়াম। ওকে, এখন দেখো আমরা আবার বেসিকে ফিরে যাই। সেলে কার্বন ডাই অক্সাইড আছে না, সেল থেকে মনে করো প্রথমে যাবে হচ্ছে আমাদের প্লাজমায়, পরে যাবে হচ্ছে আরবিসিতে। আসো আমরা লিখে ফেলি। তাহলে দেখো এই যে প্লাজমা এবং আমাদের আরবিসি নিয়ে আমরা শিখলাম যে ফার্স্টে তোমার প্লাজমাতে গেল, দেন আরবিসিতে গেল। এখন তোমাকে একটা বেসিক কথা মানে মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি কার্বনিক অ্যানহাইড্রেস কোথায় থাকে কোথায় থাকে না। এটা আমাকে মনে করো এই যে মেডিকেলে পড়তেছে তো আমাকে ফার্স্ট প্রফের ভাইভাতে ধরছিল ফিজিওলজিতে যে কার্বনিক অ্যানহাইড্রেস তোমার কোথায় থাকে। আচ্ছা, তো কার্বনিক অ্যানহাইড্রেস মেরে তোমার কোথায় থাকতেছে? আরবিসিতে থাকতেছে। ওকে, এটা তোমাকে মনে রাখতেই হবে যে আরবিসিতে তোমার কি থাকে, কার্বনিক অ্যানহাইড্রেস থাকে। এটার কারণে কি হয়, তোমার কার্বন ডাই অক্সাইড আর পানি মিলে কার্বনিক কার্বনিক অ্যাসিড তৈরি হওয়ার কথা না, এটা তোমার প্লাজমাতে খুবই খুবই কম পরিমাণে হয়। কিন্তু এখানে দেখো কার্বনিক অ্যানহাইড্রেস থাকে, সি মানে কার্বনিক অ্যানহাইড্রেস, এই জন্য এখানে বেশি মাত্রায় উৎপন্ন হয়। এখন কি হয় এটা আমরা দেখি আসো। এই যে আমাদের এইচ টু সিও থ্রি আছে না, এই এইচ টু সিও থ্রিটা কি করবে তোমার আরবিসিতে, এটা তোমার ভাঙবে H plus plus H C O three minus, বুঝতে পারছো? এটা তোমার কি হবে, ভাঙবে। এটা তোমার প্রথম কথা। তাহলে দেখো এইটাকে আমরা ভাঙলাম, তাই না? এইচ টু সিও থ্রি ভেঙে এইচ প্লাস আর এইচ সিও থ্রি মাইনাসে পরিণত করলাম। এখন মেইন কোশ্চেনটা হচ্ছে এই এইচ সিও থ্রি মাইনাসটা আমাদের কোথায় থাকে? আমরা কিন্তু আস্তে আস্তে ক্লোরাইড শিফটের দিকে চলে যাচ্ছি, সুতরাং মনোযোগ দিবা, আমি তোমাকে একদম ক্লোরাইড শিফটের দিকে নিয়ে যাচ্ছি। এটা কোথায় বেশি থাকে? অবশ্যই মনে রাখবে এটা আমাদের আরবিসিতে বেশি থাকে, প্লাজমাতে কম থাকে। কারণ কি বলতো, প্লাজমাতে তোমার এই যে কার্বনিক অ্যানহাইড্রেস খুব কম উৎপন্ন হয় না, কম উৎপন্ন হওয়া মানে কি এইচ সিও থ্রি মাইনাস কম থাকবে না। অ্যান্সার পাইছো। এবার আসো, এই যে দেখো, এখন আমরা ক্লোরাইড শিফটের মধ্যে কিন্তু আস্তে আস্তে ঢুকে যাচ্ছি, সুতরাং মনোযোগ। দেখো আরবিসি আর প্লাজমা আমরা পাশাপাশি লিখছি। তুমি জানো বেসিক কথা, আরবিসিতে এইচ সিও থ্রি মাইনাস বেশি কারণ কার্বনিক অ্যাসিড বেশি উৎপন্ন হয়, এখানে কম কারণ কার্বনিক অ্যাসিড কম উৎপন্ন হয়। কি বলছি? প্লাজমা না মানে সোডিয়াম বেশি আর আরবিসিতে পটাশিয়াম বেশি। এইটুকু যদি তুমি বুঝতে পারো না তাহলে হয়ে গেছে। এখন আসো আমরা চলে যাই। তোমার এইচ সিও থ্রি মাইনাস কি আছে, এদিকে বেশি আছে তাই না? এই বেশি থাকলে তো হবে না, আমার সাম্যাবস্থায় যেতে হবে, মানে এইদিকে আমার কিছু এইচ সিও থ্রি মাইনাস আমার কিছু বেশি না, এদিকে আমার কিছু পরিমাণে এইচ সিও থ্রি মাইনাস চলে যাবে। এখন দেখো তো এখানে আমার কি আছে, এখানে আমার সোডিয়াম আছে না, এই সোডিয়ামের সাথে এটা যুক্ত করবে, sodium plus H C O three minus কি উৎপন্ন করলো, N A H C O three, যেটা তোমাকে আমি শিখালাম। এই যে প্লাজমার মাধ্যমে তোমার সোডিয়াম বাইকার্বনেট রূপে তোমার পরিবাহিত হয়, দেখলে না ওখানে? আচ্ছা এখন দেখো এখানে তো তোমার কিছু পরিমাণে গেছে তাই না, তাহলে বাকি তোমার এইচ সিও থ্রি মাইনাস কি করবে, বাকি এইচ সিও থ্রি মাইনাস তোমার কি করবে, এটা তোমার পটাশিয়ামের সাথে যুক্ত হবে না, এই যে পটাশিয়ামের সাথে এইচ সিও থ্রি মাইনাস যুক্ত হলো, মানে কি তৈরি করলো, কে এইচ সিও থ্রি। এই যে তোমাকে শুরুতে একটা কথা শিখালাম, এখন বুঝতে পারছো কি শিখাইছি? এখন আসো আমরা ক্লোরাইড শিফট। ক্লোরাইড শিফট আর কিচ্ছু না, তোমার এইখানে যে এইচ সিও থ্রি মাইনাসটা বেশি ছিল সেইখান থেকে তোমার এই দিকে চলে গেল কিছু, তাই না? এইচ সিও থ্রি মাইনাস এদিকে কিছু পরিমাণে এদিকে চলে গেল, মানে কি নেগেটিভ আয়ন এখানে ঘাটতি হলো না, নেগেটিভ আয়ন ঘাটতি হলো না। এই নেগেটিভ আয়নের ঘাটতিটা পূরণ করতে এইখান থেকে ক্লোরিন এইদিকে আসবে, এই ঘাটতি পূরণ করতে ভালো করে বোঝো, এই যে এখানকার এই ঘাটতিটা এখানে তো এটা চলে গেল, এখান থেকে কিছু পরিমাণ এইদিকে চলে গেল, এই ঘাটতিটা পূরণ করতে এইখান থেকে একটা ক্লোরিন এদিকে আসবে, এই যে ক্লোরিনটা আসলো এটাকে বলা হচ্ছে ক্লোরাইড শিফট। ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার পক্ষ থেকে সর্বোত্তম চেষ্টা করলাম তোমাকে প্রত্যেকটা জিনিস ইন ডিটেলসে বোঝানোর। আমি জানি না কতটুকু সফল হয়েছি, বাট চেষ্টা করছি তোমাকে প্রত্যেকটা জিনিস একদম বেসিক থেকে জিরো থেকে বোঝানোর, যাতে তুমি ক্লিয়ার হও। তো আমি আমার পরিচয়টা দিই, আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, রাজশাহী মেডিকেল কলেজ, তেষট্টিতম এমবিবিএস। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।